সামনেই বিয়ে সুনিতার। সুনিতার বয়স হচ্ছে 22 বছর। এমন সময় সে বিয়ের বেশ কিছুদিন আগে তার বাবাকে গিয়ে বলল, বাবা আমি বলছিলাম যে আমাদের বারান্দার সামনে, মানে উঠোনের সামনে যে গাছটা পুঁতেছো তুমি, ওটাকে নিয়ে মানে বাড়ির পিছন দিকের বাগানে করে দিই, এদিকে অসুবিধা হচ্ছে যাতায়াতে, গাড়ি ঢোকাতে পারা যায় না, পিছন দিকে রাখলে ওটা সুবিধা থাকবে। তখন ওর বাবা বলল, তুমি কি বলছো সুনিতা, 4 বছর হলো এই গাছটার বয়স, 4 বছর আগে গাছটাকে পুঁতেছি, এখনো নরম মাটিতে রয়েছে, এখন নতুন নতুন পরিবেশেও মানিয়ে নিতে অসুবিধা হবে। তুমি গাছটাকে তুলবে, তুলে নিয়ে গিয়ে পিছনের মাটিতে পুঁতবে, নতুন পরিবেশ নতুন মাটি, গাছটা মরে যাবে, দরকার নেই। এবার সুনিতা তার বাবাকে বলল, বাবা আজকে 4 বছরের পোতা একটা গাছ, সেটা তোমাকে এত বেশি নাড়া দিচ্ছে, এত বেশি তুমি সেটার জন্য চিন্তা করছো, কিন্তু 22 বছর ধরে যে গাছটা তোমার ঘরের ভেতরে রয়েছে, একবারও বিয়ে ঠিক করার আগে ভাবলে না সেই মেয়েটি বা সেই গাছটা অন্য কোনো পরিবেশে গিয়ে, অন্য কোনো বাড়িতে গিয়ে মানিয়ে নিতে পারবে কি না? কারণ এমনও তো হতে পারে যে তারা আমার উপরে অত্যাচার করলো, মারধর করলো, আমার সাথে তাদের খুব ভালো একটা সম্পর্ক বা বন্ডিং হলো না, সেই ক্ষেত্রে কি হবে কখনো কি ভেবে দেখেছো? নাকি শুধুমাত্র আমি তোমার ঘাড়ের ওপর বসে আছি একটা বোঝা বলে আমাকে তাড়ানোর প্ল্যানিং করছো? তখন সুনিতার বাবা একটা দারুণ উত্তর দিল, বলল, এই জগৎ সংসারে মাত্র এক রকমেরই জীব আছে যাদের জন্য গোটা পৃথিবীটা হলো স্বর্গের বাগানের মতো। তাদেরকে তুমি যেখানে পুঁতবে তারা সেখানে সুন্দর করে ছায়া দেবে, ফল দেবে, ফুল দেবে। আর সেটা হলো মেয়েরা। মেয়েদের মধ্যে এই ক্ষমতা আছে যাতে তারা অন্য যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারে। হতেই পারে তোমার স্বামী বা শ্বশুরবাড়ির লোকজনের সাথে তোমার ঠিক মিল খেলো না, সেই মুহূর্তে আমি তোমাকে একটাই কথা বলতে চাই যে ওখানে দাঁড়িয়ে থেকে ওখানের পরিবেশ মানাতে মানাতে তোমার যদি কখনো মনে হয় তুমি ভীষণ ক্লান্ত, তুমি একবারও ভাববে না, তুমি আমার বাড়িতে চলে আসবে, আমার কাছে চলে আসবে। এমন করে তোমাকে নতুন জায়গায় পরিবেশের সাথে মিল খাওয়াতেও হবে না, আর তুমি অসময়ে ঝরেও যাবে না। সুনিতার বাবার এই কথাগুলো শোনার সাথে সাথে সুনিতা নিজের বাবাকে একবার প্রণাম করল আর করে বলল, বাবা আমার খুব গর্ব হচ্ছে যে আমি তোমার শিক্ষায় শিক্ষিত হয়েছি। সেখানে দাঁড়িয়ে আমার শ্বশুর বাড়িতে গিয়ে যদি কোনো রকম অসুবিধা হয়ও, আমি কিন্তু হেরে যাব না, আমি পালিয়ে আসবো না, আমি চলে আসবো না, আমি ছেড়ে দেবো না, আমি ঠিক ওখানে থেকে ওদের মনের মতো হওয়ার চেষ্টা করব। বন্ধুরা সত্যি কথা, অনেক সময় আমরা অনেক কমপ্লেন করি, ওদের সাথে আমার ঠিক হচ্ছে না, আমি শ্বশুরবাড়ির লোককে ঠিক পছন্দ করি না, ওরা আমাকে মেয়ের মতো কোনোদিন ভাবতেই পারেনি, কিন্তু কখনো ভেবে দেখি না আমরা কি আদৌ অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, আমরা কি মানিয়ে নেওয়ার কোনো রকম চেষ্টা করেছি? হয়তো করিনি। তাই জন্যই আমরা মেয়েরা যারা প্রত্যেক পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারি, তারা শুধুমাত্র শ্বশুর বাড়িতে গিয়ে মাঝে মাঝে মানিয়ে নিতে পারি না। আজকের মতো চলি। যদি নতুন বিয়ে হয়ে থাকে বা তোমার কোনো বন্ধু যার বিয়ে হবে, তার সাথেই ভিডিওটা শেয়ার করতে পারো।
আজকের মতো যাব, কিন্তু যাওয়ার আগে আমাকে লিখে জানিও কোন এলাকা বা কোন এরিয়া থেকে তুমি আমার ভিডিওটা দেখছো। আমি চেষ্টা করব পরের বার তোমার এরিয়া বা তার চারপাশের কোনো জায়গা থেকে কোনো একটা ছোট গল্প তোমার সাথে শেয়ার করতে। আজকের মতো টাটা।